Harvard বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন মাত্র পাঁচ মিনিট Visualization করে তাদের ইনকাম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি হয়। কারণ Brain রিয়ালিটি আর ইমাজিনেশন আলাদা করতে পারে না। মানে তুমি যদি প্রতিদিন ভাবো আমার টাকা আসছে, Brain সেটা সত্যি ধরে নেয়। মজার তথ্য হলো, Brain এর নাইনটি ফাইভ পার্সেন্ট ডিসিশন হয় Subconscious Mind থেকে। কনসিয়াস মাইন্ড দিয়ে তুমি লজিক করো, কিন্তু টাকা আনে subconscious belief. Elon Musk Mars mission নিয়ে যখন ভাবছিল, মানুষ তাকে পাগল বলছে, কিন্তু ওর Brain বিশ্বাস করেছিল it's already real. Oprah Winfrey বলেছে, "Imagination created my reality." তাই চাইল্ডহুড ট্রমা থেকে বেরিয়ে বিলিয়নার হয়েছি। অ্যাজ এ রেজাল্ট, neuroscience বলে belief, visualization, action, result, it's needed for a billionaire mind. কুরআন বলছে, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উপায় করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। চমক করা তথ্য হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক আর শহীদদের সাথে থাকবে। Islam নেভার সেজ বসে থাকলে টাকা আসবে, বরং বলছে চেষ্টা করতে হবে হালাল পথে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শূন্য হাতে মদিনায় গিয়ে বিশাল ব্যবসায়ী হয়েছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের অন্যতম ধনী নারী ছিলেন। সততার কষ্ট করে ব্যবসা করতেন। তাই ইসলামও বলে, টাকা আসতে হলে belief plus effort plus হালাল ওয়ে নিডেড। দু হাজার পঁচিশ সালে টাকা আনতে গেলে কিছু গোপন নিয়ম মেনে চলতে হবে। First of all, written vision. Harvard গবেষণা বলছে, যারা গোল লিখে রাখে তাদের সফলতার চান্স ফোরটি টু পার্সেন্ট বেশি হয়। Number two, visualization emotion. শুধু ভাবলে হবে না, ভাবতে হবে ফিলিংস দিয়ে। Elon Musk, Oprah Winfrey emotional believe করতো তাদের ভিশনকে। Number three, gratitude hormone boost. Neuroscience বলছে, Gratitude হরমোন বা সেরোটোনিন টাকা আনার জন্য ব্রেনকে আনলক করে। কোরআন বলে, যদি তুমি কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। Number four, no scarcity mindset. Islam বলে আল্লাহ লিমিটলেস প্রোভাইডার, তাই আমার হবে না ভাবনা বন্ধ করতে হবে। নাম্বার ফাইভ, সবর প্লাস তাওয়াক্কুল, অর্থাৎ ধৈর্য এবং ভরসা রাখতেই হবে। টাকা একদিনে আসে না। ইসলাম বারবার বলছে, সবর এবং একনিষ্ঠভাবে কাজ করে যাও। মজার ব্যাপার হলো, জেফ বেজোস অ্যামাজন শুরু করেছিল গ্যারেজ থেকে। বিলিফ আর রিলেন্টলেস অ্যাকশন তাকে বিলিয়নিয়ার করেছে। জে কে রাউলিং বারোবার পাবলিশার রিজেক্ট করেছে, কিন্তু সে থামেনি। Gratitude আর ভিশন দিয়ে বিলিয়নিয়ার হয়েছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল ব্যবসায়ী ছিলেন। ইসলাম প্রচারে নিজের সম্পদ ব্যয় করেছেন।
সায়েন্টিস্ট বলেছে Brain এর শুধু টু পার্সেন্ট মানুষই মিলিয়নার মাইন্ডসেট রাখতে পারে, বাকিরা সেলফ ডাউট এ ভোগে। ইসলাম বলে টু পার্সেন্টের কথা বলছে যারা সবর, তাওয়াক্কুল আর অ্যাকশন করে। সো ফ্রেন্ডস, দু হাজার পঁচিশে টাকা তোমার আসবে যদি তুমি নিজের বিলিফ রিসেট করো, সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম করো, অ্যাকশন নাও, ইসলামিক গাইডলাইন ফলো করো। neuroscience আর ইসলাম একসাথে বলছে টাকা আসতে বাধ্য যদি তুমি সঠিক পথ চলো।